স্থিতিশীলতা আসুক। তারা চায় না বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হোক। আমরা জানি এই আওয়ামী লীগকে যারা প্রশ্রয় দিয়েছে এতদিন, সেই ভারত বাংলাদেশের স্থিতিশীলতা চায় না। এই ভারতের উস্কানিতে এই আওয়ামী লীগের দালালরা এটা সৃষ্টি করতেছে এবং দেশপ্রেমিকতা দায়ী করে কিছু রাজনৈতিক দল এই উস্কানি দিচ্ছে এবং বাংলাদেশে একটা অস্থিতিকর পরিস্থিতি সৃষ্টি করছে। আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সমর্থন জানাচ্ছি এবং আমি প্রত্যাশা করি জনগণের ভোটে নির্বাচিত হয়ে 2001 সনে যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্ত্রাস দমন করেছিল, এখন যারা অহেতুক বাংলাদেশ সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, এই যারা লালচাঁদ মিয়া সহ এই ধরনের যারা হত্যাকাণ্ড করছে, ঘটাচ্ছে, তাদেরকে ব্যবস্থা নেবেন এবং এই দেশ থেকে সন্ত্রাসী কর্মকাণ্ড দূর করবেন। আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আগামী নির্বাচনের জন্য প্রস্তুত থাকুন। এই সরকার নির্বাচন দিতেই হবে এবং আমি আশা করি এই দেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদের দায়িত্ববোধ থাকে তাহলে অবশ্যই আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিবেন। এই নির্বাচনের মাধ্যমে আমরা জবাব দেব, বাংলার মানুষ এই সন্ত্রাসকে পছন্দ করে না, এই সন্ত্রাসে বাংলার মানুষ প্রতিবাদ করে। তাই সবাইকে আহ্বান জানাবো, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত হই এবং সরকারের উপর চাপ সৃষ্টি করি। এই সন্ত্রাস স্থিতিশীলতা আনার জন্য অবশ্যই অতি সত্বর নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে হবে। ধন্যবাদ সবাইকে।